আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা চার্জার ফ্যান ষোলো ইঞ্চি এক বাই নিয়ে আসছে repair করার জন্য। এটা তিন দিন আগে উনি এক জায়গায় repair করতে দিছিল। ওনার এই চার্জারের যে পাওয়ার সাপ্লাইটা আছে এটা নষ্ট ছিল। ওই এক টেকনিশিয়ানটা দেওয়ার পরে সে কি করছে, এই যে আমার হাতে যে ট্রান্সফরমারটা আছে এই ট্রান্সফরমারটা এই চার্জার ফ্যানে এই এস এম পি এস পাওয়ার সাপ্লাইয়ের বদলি সে কি করছে, ওই ট্রান্সফরমারটা লাগাই দিছে। অথচ সে একটা রিপেয়ারের দোকান চালায়। এখন যারা আসলে এই ধরনের দোকান চালান, এই ধরনের ভাইদের আমি অনুরোধ করব কি যে ভাই, ন্যূনতম কাজ তো আপনার জানতে হবে যদি আপনি একটা শপ চালান, নাইলে মানুষের তো আপনি হয়রানি করবেন। আমার হাতে যে এস এম পি এসটা আছে এগুলো অনায়াসেই ঠিক হয়। মানে বাজারে যত ধরনের S M P S power supply পাওয়া যায় এর মধ্যে এগুলো কাজ করা, repair করা সবচেয়ে সহজ। একেবারেই খুব কম কম্পোনেন্ট থাকে, এত ঝামেলার কিছু থাকে না, পেয়ার পার্টসও স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেলে। তার চেয়ে বড় কথা হয়েছে যে আপনি যে পাওয়ার সাপ্লাইয়ের বদলে আপনি যে ট্রান্সফরমারটা লাগাইছেন, এই পাওয়ার সাপ্লাইটাই কিন্তু ট্রান্সফরমারটা আপনি যত টাকা দিয়ে কিনছেন এর চেয়ে কম দামে এই সেম পাওয়ার সাপ্লাইটাই বাজারে কিনতে পাওয়া যায়। যাই হোক, এটা উনি দুই দিন চালানোর পরেই ট্রান্সফরমারটা অনেক সময় লাগে চার্জ হইতে, ব্যাটারি প্রপারলি চার্জ হয় না। আর এটা তিন দিন যাওয়ার পরে উনি সারাদিন চার্জে লাগায় রাখছে, চার্জ না হওয়ার কারণে ওই ট্রান্সফরমার চলতে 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 এটা হিট হয়ে কয়েল জ্বলে গেছে। এখন আমার কাছে নিয়ে আসছে এটা repair করানোর জন্য। আমি আসলে এখানে ট্রান্সফরমার বা অন্য কোনো পাওয়ার সাপ্লাই না, আমি চেষ্টা করব যে ওনার আগের যে পাওয়ার সাপ্লাইটা ছিল এটা repair করার জন্য। এটার ইনপুটে যে চার পিনের ব্রিজ ডায়োডটা আছে এটা শর্ট আছে, আউটপুটে এই পাশে ডায়োডের শর্ট নাই, এই পাশের ক্যাপাসিটারের শর্ট নাই, এই পাশে একটা ডায়োড আছে এগুলোতেও শর্ট নাই, এই পাশে একটা ডায়োড আছে এটাতেও শর্ট নাই, এই পাশে একটা ট্রানজিস্টার আছিল এটাও দেখা হয়ে গেছে, এটাতেও শর্ট নাই। তার মানে এটার মধ্যে খারাপ পাইছি, এটার যে ফিউজটা আছে এসি ইনপুটের ফিউজটা কাটা আছে, আর এখানে চার পিনের একটা ব্রিজ রেকটিফায়ার আছে বা ডায়োড আছে, ডায়োডটা শর্ট পাইছি। ডায়োডটা চেঞ্জ করে দিলে মূলত যদি এই ডায়োডগুলো শর্ট হয়, ডায়োড হয়ে ক্যাপাসিটার ভোল্টেজ ইনপুট করে, এরপরে এটা পিডাব্লিউ পিডাব্লিউএমআইসিতে যায়, ট্রান্সফরমারে যায়। ডায়োড শর্ট হয়ে গেলেই কিন্তু ক্যাপাসিটারের সরি ডায়োডের প্রোটেকশনে বা পাওয়ার সাপ্লাই প্রোটেকশনে ডায়োডের আগে যে ফিউজটা দেওয়া থাকে ফিউজটা কেটে গিয়ে এটার যে বিদ্যুৎ সরবরাহ আছে এটা বন্ধ হয়ে যাওয়ার কারণে বাকি যে কম্পোনেন্টগুলো আছে এগুলো ভালো থাকে। অধিকাংশ ক্ষেত্রে এরকম হয়। আমি এই ধরনের S M P S power supply repair করতে গিয়ে পাইছি যে এটার ইনপুটের যে ডায়োডগুলো থাকে বা ব্রিজ রেকটিফায়ার দেওয়া থাকে অনেকটাতে অনেকগুলোতে চারটা ডায়োড দিয়ে ব্রিজ করা থাকে। আমার কাছে পুরান একটা পাওয়ার সাপ্লাই ছিল, এটাতে এটাও খারাপ। ওই সব ক্ষেত্রেও যদি ডায়োড খারাপ থাকে তাহলে ডায়োড পাল্টায় দিলে হয়। এখানে আরেকটা পাওয়ার সাপ্লাই আছে, এটার হ্যাঁ এটার ইয়াটা ভালো আছে, ডায়োডটা ভালো আছে। এটা থেকে আমি ডায়োডটা খুলে ওইটার যে ডায়োডটা ছিল এটা রিপ্লেস করে দিব। আর এই যে বাজারে সব চার্জার ফ্যানের যে সার্কিটগুলো আছে, যে চার্জার সার্কিট বা এসএমপিএস পাওয়ার সাপ্লাই যেটাই বলেন, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল, দামও খুব কম, হয়তো দুইশো চল্লিশ পঞ্চাশ টাকার মতো। অথচ যে ট্রান্সফরমারটা ওই টেকনিশিয়ান ভাই লাগাইছে, ওই ট্রান্সফরমারটার দাম কিন্তু তিনশো টাকার উপরে, আমার এখানে তিনশো তিনশো দশ টাকা এরকম। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি কাজ করতে চাইলে এই ধরনের কাজে আপনার আপডেট থাকতে হবে যে বাজারে কোন পার্টস অ্যাভেলেবেল, কোনটা কিনতে পাওয়া যায়, কোনটা কিনতে পাওয়া যায় না। আমরা অল্টারনেটের কাজ করি, কিন্তু আপনি এসএমপিএস এর জায়গায় এই ধরনের ট্রান্সফরমার লাগাই দিলে কখনোই আপনি ওই পারফরমেন্স পাবেন না। কারণ এসএমপিএস যেরকম এটা প্রপারলি অ্যাম্পিয়ার দিবে, এটা দ্রুত আপনার চার্জিংয়ের জন্য কাজ করবে। এসএমপিএস থেকে আপনি ওই পারফরমেন্স, ইয়া সরি ট্রান্সফরমার থেকে, কপার ট্রান্সফরমার থেকে ওই পারফরমেন্স আপনি কখনোই পাবেন না। আরেকটা ব্যাপার হয়েছে যে এই সার্কিটে যদি দুইশো পঞ্চাশ টাকায় বাজারে কিনতে পাওয়া যায়, তাহলে আপনি তিনশো টাকা এটার মধ্যে ট্রান্সফরমার কিনে কেন লাগাইছেন ভাই? আপনার তো আপডেট থাকা দরকার যে মার্কেটে এই পার্টস অ্যাভেলেবেল কিনা। অ্যাটলিস্ট অনলাইনের যুগে এই যে আমি ভিডিও বানাই, এরকম অনেকে আছে ভিডিও বানাই, একটু অনলাইনে দেখেন, ইউটিউবে দেখেন। আর যে পাওয়ার সাপ্লাইটা repair করলাম, এটাতেও তো আহামরি তেমন কোনো সমস্যা না। আমার মনে হয় ওই ভাই এটা দেখেই নাই, আসলে সে চেষ্টাই করে নাই, তার ভিতরে একটা ধারণা এটা ঠিক হবে না, এটা নষ্ট হয়েছে, আমি বদলে অন্য আর একটা কিছু লাগাই দিই। তার মানে এটা তো আপনি হোক না হোক অ্যাটলিস্ট তো আপনি এটা তো চেষ্টা করে দেখবেন যে এটার মধ্যে আসলে আমি দেখি ছোটোখাটো কিছু খারাপ হয়েছে কিনা, আমি repair করতে পারি কিনা। না হইলে সেটা ভিন্ন কথা, কিন্তু চেষ্টা করতে তো দোষ নাই। এই চেষ্টাটাও আপনারা করেন না। এই যে এটার আউটপুটে পনেরো point fifteen point eight volt, তার মানে আমি কি করছি, কিচ্ছু করি নাই, জাস্ট এটার যে ব্রিজ রেকটিফায়ারটা ছিল বা এটার ইনপুটের যে ডায়োডটা ছিল এসি ইনপুটে, ডায়োডটা আমি রিপ্লেস করে দিছি, আমাদের কিন্তু পাওয়ার সাপ্লাইটা রেডি হয়ে গেছে। তার মানে একটা ডায়োড কীভাবে খারাপ হয়, এটা মেপে কীভাবে বার করতে হয়, এতটুকু না জানলে আপনি দোকান দিলে তো আপনি নিজেও হয়রানিতে পড়বেন, কাস্টমারেও হয়রানি করবেন, আর আসলে এই পেশায় আপনার দ্বারা কিছু হবেও না। এই কারণে টেকনিশিয়ান যারা আছেন, যারা নতুন নতুন শুরু করতেছেন বা অল্প কাজ জানেন, কাজ করতেছেন, ওয়েল করেন, কিন্তু নিজের আপডেট করার চেষ্টা করেন, নিত্য নতুন বিষয় জানার চেষ্টা করেন। কোনো কিছু দেখলে এটা হবে না এরকম হতাশ না হইয়া বারবার চেষ্টা করেন, দেখেন হয় কিনা, না বুঝলে অনলাইনে দেখেন, গুগলে দেখেন, ইউটিউবে দেখেন। আমি যখন দুই হাজার দুই সালে তিন সালে কাজ শিখতে শুরু করি, তার মানে এটা কারো কাছে গিয়ে জিজ্ঞেস করে জানা ছাড়া বা টিচারদের ছাড়া যেখানে আমি পড়াশোনা করতাম, এটা জানার আর কোনো ওয়ে ছিল না। বাজারে কিছু বই পাওয়া যেত যেগুলো ইন্ডিয়ান বই, এখন তো সব অ্যাভেলেবেল। ভালো থাকবেন সবাই।